আসসালামু আলাইকুম। কবুতরের গোস আমি আগে থেকে বাইচ্চা সুন্দর টিকে ধুয়ে রাখছি, আজকে এটি ভুনা করব। রসুন শুধু দুই ফালটা করে নিচ্ছি, আর এনে পেঁয়াজ বাটা আর আদা বাটা একসাথে বাটছি। আমি রসুনটি যেভাবে কাটছি এইভাবে দিই, আমি এনে রসুন বাটা দিতাম না। পেঁয়াজ বাটা আর আদা বাটাটা আমি দিয়ে দিতেছি। কবুতরের গোস্ত রাঁধতে গেলে মানে রসুনটা এইভাবে দিলে ভালো লাগে একটু বেশি। আমি হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি। তেজপাতা, এলাচি, দারচিনি। আমি কবুতরের গোষ্ঠী দিয়ে দিলাম। আর গোষ্ঠী আমি একটু বড় বড় করে কাটছি। আর মশলা দিলে আমার গোস ভালো গোস হয়েছে। আর দুইটা কবুতরের বাচ্চা একটু বড় বড় বাচ্চাটি, ছোটো না, একটু বড় টাইপের, একটু বড় বড় করে কাটছি। আমি জিরা ফাঁকি করে রাখছি, জিরা ফাঁকিটা দিয়ে দিই। আমার কষানি শেষ, আমি একটু পানি দিয়ে দিলাম। দেখলেন তো আমি কিভাবে যে কবুতরের গোশটা রাঁধছি। আসলে এটি কবুতরের একবারে ছোট বাচ্চা না, একটু বড় সাইজের বাচ্চাটা, এটি আমি নিছি, নিয়ে রাঁধছি। আপনারা এভাবে রাঁধা খায়েন, রসুন দিয়ে আস্তে আস্তে দিবেন, তাহলে একটু খাইতে বেশি ভালো লাগে।